গতকাল মধ্যরাতে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে ছিটকে পড়ে একেবারে চিৎপটাং হয়ে আছে। দেখতেই পারছেন সম্পূর্ণ ট্রাকটি কিন্তু আসমানমুখী হয়ে আছে। এটা গত চোদ্দোই ডিসেম্বর মধ্যরাতে এই ঘটনাটি ঘটে পাংশা বাবুপাড়াতে। তো ট্রাকটির দেখে মনে হচ্ছে এটা কুষ্টিয়া থেকে রাজবাড়িগামী ছিল। তো এখানে স্থানীয়দের সাথে আমরা কিছু কথা বলে জানতে পেরেছি এটা মধ্যরাতে ঘটনাটি ঘটে। তবে জানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হেল্পার এবং ড্রাইভার যারা ছিল তারা নাকি এখন পর্যন্ত সুস্থ আছে এবং এই ট্রাকটি এখনও কিন্তু উদ্ধার কাজে এগিয়ে আসেনি কেউই। তো আসুন এবার আমরা একটু ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। গত সাতাশে নভেম্বর এই স্থানটিতেই পাংশায় এই বাবুপাড়া আমতলারই দুইটা ছেলে কিন্তু মারা গেছে এই রোডেই কয়েক গজ দূরে। তার আগের দিন সেদিনও কিন্তু একটি মেয়ে প্রাণ হারায় এই রোড অ্যাক্সিডেন্টে। পাংশা কলেজ মোড় থেকে গোপালপুর পর্যন্ত এই রোডটাতে প্রায় দিনই অ্যাক্সিডেন্ট ঘটে, প্রায় সময়, এমনকি বলা চলে প্রত্যেক মাসেই হয়তো গড়ে প্রত্যেক মাসেই অ্যাক্সিডেন্ট করে প্রাণহানির ঘটনা ঘটে। তবে কেন এমন দুর্ঘটনার প্রবণতা এই এলাকায় বেশি সেটা কিন্তু এখনও খতিয়ে দেখা হয়নি। এই কারণগুলো চিহ্নিত করতে হবে। এবং আমি গত ভিডিওতে বলেছিলাম যে রোড অ্যাক্সিডেন্টের বেশ কিছু কারণ কিন্তু আমি উল্লেখ করেছিলাম, যেগুলো একেবারে পাকাপোক্ত কারণ। সেই কারণগুলো আজও আমি স্ক্রিনে দিয়ে দেব, সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই এই ট্রাকটিতে কি মাল ছিল আসুন আমরা দেখে নিই। এটি একটি মাল লোড করা বোঝাই ট্রাক। তো এটা দেখে মনে হচ্ছে এটা হচ্ছে ইট ছিল, ইট ইট নিয়ে যাচ্ছিল। আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। তো এই যে হ্যাঁ ইট, এই যে এই পাশে কিন্তু ছিটকে পড়ে আছে ইট। তো আমরা দেখি কি ইট দেখতেই পাচ্ছেন, এ জে বি। এটা কোন ভাটার ইট আপনাদের জানা থাকলে একটু কমেন্টে লিখবেন। আর এই তো এই ট্রাকটি কেন বা কি কারণে অ্যাক্সিডেন্ট হলো এখনও কিন্তু সেটা খতিয়ে দেখা হয়নি। এটা ট্রাকের কোনো যান্ত্রিক ত্রুটির কারণে এমনটা ঘটেছে কিনা সেটিও নিশ্চিত নয়, এবং ড্রাইভারের কোনো খামখেয়ালি বা ড্রাইভার হেল্পার দিয়ে গাড়ি চালাচ্ছ কি চালাচ্ছিলেন কিনা, অথবা তারা মাতাল অবস্থায় বা নেশাগ্রস্ত অবস্থায় ছিল কিনা সেটি কিন্তু এখনও জানা যায়নি। তবে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খতিয়ে দেখা উচিত বলেই মনে করি। তা না হলে এতে কিন্তু সড়ক দুর্ঘটনার পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে এবং অকাল অকাল অনেকের প্রাণহানি হচ্ছে। এটা হচ্ছে গাড়ির নাম্বার প্লেট, দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ট বাইশ আঠাশ উনআশি।